আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা কিছু নতুন মাছ দেখতে পেয়েছি। আর দেখতে পাচ্ছেন সামনে শরীফুল ভাই এবং সিজিন, আর এখানে সে মাছগুলো সে মাছগুলোর ইতিমধ্যে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন আমাদের, আজকে আবার দেখছেন। তো মাছগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে, এর জন্যই আমি একটু ওয়েট করছি। কিছু মাছ এখান থেকে নিয়ে যা যে টাঙ্কিটা দেন সেখানে আমরা ছাড়বো পাঁচ ছয়। এখন হচ্ছে আমাদের সাথেই থাকুন আপনারা। আমরা এখন যাচ্ছি শরীফুল ভাইয়ের বাসার ওইখানে। যাওয়ার পরে কিছু মাছ আমরা এখান থেকে নিব পলিথিনে, বেশি না, তিন চার পাঁচটা আর কি, নিয়ে যে আমাদের টাঙ্কিতে নতুন মাছ ছেড়ে দেখবো যে আসলে এ মাছটি টাঙ্কিতে রাখা যায় কিনা।
হ্যাঁ, স্যান্ডেল দে রে, না স্যান্ডেল দিয়ে আসেনি।
না, খালি পায়ে আসলে।
আপনারা ততক্ষণ ওয়েট করেন। শরীফুল ভাই একটু দাঁড়ান। এই যে শরীফুল ভাইয়ের এখানে উপরে এসে মাছ দেখালাম, এই যে এরকম মাছ কয়েকটা আপনি পলিথিনে ভরে নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি দেখাচ্ছি, যেটা চলছে দেখাবো।
এরকম বড় সাইজ। হুম, আপনি নিয়ে আসেন বাড়ি থেকে, আমরা ওখানে দাঁড়াচ্ছি। আর একটা চোটা দেখলাম বড়,
পানি দিও।
হুম, আছে আছে।
এই যে
ওই যে লাল কালারটা একবারে দেখে, এই যে দেখেন, এটা নিয়ে আসবেন, ঠিক আছে?
হুম, কালারিং। হুম হুম।
তো শরীফুল ভাই এখন বাসায় যাচ্ছে আর আমরা আস্তে আস্তে আগাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। শরীফুল ভাই পলিথিনে করে তিন চারটা মাছ নিয়ে আসছে, আমরা সে মাছটি টাঙ্কিতে ছাড়বো, সেটা আপনারা দেখবেন। এই যে শরীফুল ভাইয়ের বাসা, উনি বাসায় চলে যাচ্ছে আর আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। দর্শকবিন্দু আপনারা ওয়েট করবেন, তারপরে আমরা মাছটি আসলে আবার ভিডিওটি স্কিপ করছি, আবার মাছটি আসলে চালু করব। ইতিমধ্যে আমাদের শরীফুল ভাই আবার চলে আসছে, সুন্দর একটি মগ এবং পলিথিন নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন।
আল্লাহ, এটা শুরু করে ফুটে
আমরা প্রসেসিং করছি মাছ নিয়ে যাওয়ার জন্য। একটা লাল মাছ নিলাম আমরা, লাল খলিশা।
আমার কাছে আছে যে একটা
ইচি।
হুম, চিংড়ি না দরকার নেই।
চিংড়ি,
নিচে থাকবে না।
এই একটা বাজে গেল।
নেজ বড় ছোট দিন, তাহলে মেল ফিমেল দুটো থাকে নরম, তাহলে তাহলে সব সুন্দরগুলো মনে হচ্ছে দেখে।
দেখছি আমি, এটা মনে হয় কি
এটা নর, এটা নর, এটা দেন।
ফিমেল ছোট হবে তো?
হ্যাঁ, ফিমেলগুলো ছোট হবে আর চকচকে হবে না। দেখেন আরেকটা কালার আছে ইয়ে,
এটা না না এটা এটা
এই যে, এই যে, এই এই যে, এই যে, এই যে, এরকম হবে।
দিয়ে দাও।
বাবা ইয়াজিয়াল মাছ।
তো আমরা মেল ফিমেল আসলে প্রাথমিকভাবে ধারণা করছি যে লেজ বড়গুলো হয়তো মেল হতে পারে আর লেজ ছোটোগুলো ফিমেল হতে পারে। আমাদের প্রাথমিক ধারণা থেকে আমরা কিছু মেল নিয়েছি, এখন কিছু ফিমেল ফিমেল মেয়ে সিলেক্ট করছি। তো বন্ধুরা আরেকটি যে চার চোখা মাছ পেলাম, আর এটা নিলাম চার চোখা। চার চোখার আছে পিসকে দেন তো দুই তিনটা তাকে এই মাছ আর দেন না,
হুম হুম পেছু কি পেছু তো বড় থাকার কথা।
বড় একটা তুলে নিয়েছি,
এই তো হয়ে গেছে ভাই।
হয়ে গেছে। দাঁড়ান, কিছু গেছে আর?
হুম
আচ্ছা থাক। যাই হোক, মোটামুটি আমরা মাছ নেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
অল্প খেলে লাগবে,
লাগবে না।
এই যে।
যদি বাসে
নতুন মাছ আসছে মামা,
যদি বাসে তাহলে আর কিন্তু প্রচুর ক্ষমতা আমার।
নতুন মাছ, এর ইয়েতে ছাড়বো, বাড়িতে টাঙ্কি আছে, ছাড়িয়ে দেখবো কি অবস্থা।
ঢাল দাও।
কি মাছ আসলে?
দেখেন এ বাড়ির মতন দেখতে, কিন্তু মাছটা চিনাই যাচ্ছে না,
উম্মা, তাই তো রে বারে।
বাড়িও না খলসিও না।
না আসলে তো।
বন্ধুরা আমরা যে মাছগুলো নিয়ে আসলাম সেগুলো এখন ছাড়বো। তার আগে আমি সেদিন যে টাঙ্কিটা আপনাদের দেখাইছিলাম, প্রস্তুত করেছিলাম, সেই টাঙ্কিটা দেখুন প্রস্তুত হয়েছে। আর আমাদের এখানে গাপ্পি অলরেডি গাপ্পি অলরেডি ছাড়া হয়েছে। আর এই পাশের টাঙ্কিতে আমরা একটু আজকে কিছু নতুন মাছ যে আমরা বিল থেকে আনলাম যে মাছগুলো, সেগুলো একটা একটা করে ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন,
মাছটা কালো না লাইটি
দেখেন বা এখানে এসে দেখেন,
লাগছে মাছ আছে এরকম পানি ভরান দিলে তো যাবে।
এই
বেশ তো পেস কি এটা কি
পেঁচকে একটা লেসছি, এটি খুলছি, এই দেখেন এই মাছ, এই হ্যাঁ
এডি এডি লাগছে মাছ। এই মাছটা দিকে বিল ফেলায় কোনোদিন দেখা যাচ্ছে না। লাপিত মাছ দেখা যাচ্ছে না, একটা লাপিত তো লাগে।
লাপিত নাই রে, এটা আলাদা, বড় বড় হচ্ছে, এগুলো ছোট তাই বড় সাইজ আছে। ওই যে একটা বড়, ওই তুলো তো নর মনে হয়।
কো
আরেকটা আছে মাছ দেখতে পাচ্ছি আমি,
দুডিয়া
হুম।
স্যাং আর কই দুটি ধরে তোমার video আজকে ওই যে ইয়ে মাছ দিতে বললাম ওইখান থেকে, নাহলে এরা চান্স নিয়ে নিচ্ছে খাওয়ার।
হুম, খাই নিবি।
তো দেখতে পেলেন বন্ধুরা, আমরা সব এখানে এলাম। এবার আপডেট আপনাদেরকে দিনে দিনে দেওয়া হবে। এই টাঙ্কিটি রেডি করা হচ্ছে, আর পাশের টাঙ্কিটি মোটামুটি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি এখানে শেষ করলাম।